নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভঙ্কর শাস্ত্রী। আজকে 2025 সালে বার্ষিক রাশিফল ধনুরাশি মানুষদের কেমন কাটতে চলেছে তা নিয়ে পূর্বাভাস নিয়ে আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। 2025 সাল যদি 2025-কে যদি একটা সংখ্যায় আমি কনভার্ট করি তাহলে 9 সংখ্যা পেয়ে থাকি। 9 সংখ্যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। ধনুরাশি সাপেক্ষে মঙ্গল হচ্ছে পঞ্চমপতি, দ্বাদশপতি, খুব একটা ভালো ফেভারেবল প্ল্যানেট আর শুভ গ্রহ। অবশ্যই কিন্তু মঙ্গল ধনুরাশি মানুষদের যথেষ্ট ভালো অ্যাডভান্টেজ দেবে, সব দিক থেকে ভালো অ্যাডভান্টেজ দেবে। তো কোন কোন দিক থেকে ভালো অ্যাডভান্টেজ দেবে? আপনি যদি কোনো জবের জন্য চেষ্টা করেন অবশ্যই ভালো আপনি জব প্রাপ্তি করতে পারবেন। আপনি যদি এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন বা হায়ার এডুকেশন করতে চাইছেন, সেদিক থেকে আপনি যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট পাবেন। কিন্তু সব দিক থেকে আমি দেখতে পাচ্ছি ধনুরাশি মানুষরা অবশ্যই মঙ্গলের থেকে ভালো অ্যাডভান্টেজ পাবে। হ্যাঁ, যদি আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যদি ভালো থেকে থাকে তবে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই ভালো অ্যাডভান্টেজ সেখান থেকে পেতে পারেন। আর যদি আপনাদের জন্মছকের মধ্যে মঙ্গল কোনোভাবে পাপ পীড়িত থাকে কিংবা নিচস্থ থাকে কিংবা দুর্বল থাকে, তো ততটা কিন্তু খারাপ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না, কিন্তু ততটাও কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। কিন্তু সবার থেকে একটা ভালো জিনিস আমি দেখতে পাচ্ছি ধনুরাশি মানুষদের, আপনাদের একটা মনের ইচ্ছা অবশ্যই কিন্তু পূরণ হবে এবছর। ইচ্ছা পূরণের কিন্তু একটা ভালো ভালো জায়গা আমি দেখতে পাচ্ছি, হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আকাশের যে ট্রানজিট বা গ্রহদের যে অবস্থান তার উপরে ভিত্তি করে আমি বার্ষিক রাশিফল আপনাদের সঙ্গে তুলে ধরি। এই যে চারটি বৃহৎ প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু, কেতু। তো 2025 সালে বৃহস্পতি 15ই মে 2025 সাল অবধি থাকবে কিন্তু আপনার রাশির ষষ্ঠ ভাবের মধ্যে। 15ই মে 2025, 15ই মের পর 2025 সালে বৃহস্পতি কিন্তু আপনার রাশির ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে ট্রানজিট করবে।
শনি আপনার রাশি তৃতীয় ভাবের মধ্যে 31শে মার্চ অবধি থাকবে। 31শে মার্চ অবধি শনি তৃতীয় ভাবের মধ্যে থাকবে কুম্ভ রাশিতে। 31শে মার্চের পর শনি আপনার রাশির তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবের মধ্যে ট্রানজিট করবে। রাহু 19শে মে আপনার রাশির চতুর্থ ভাব থেকে আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে থাকবে 19শে মে অবধি। 19শে মের পর রাহু আপনার রাশি চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে মানে কুম্ভ রাশিতে কিন্তু ট্রানজিট করবে। অপরদিকে কেতু আপনার রাশি দশম ভাবের মধ্যে 19শে মে অবধি থাকবে। 19শে মের পর কেতু আপনার রাশির দশম ভাব থেকে নবম ভাবের মধ্যে যাবে। তো এই যে গ্রহদের যে ট্রানজিট, এর উপর ভিত্তি করে আমি সম্পূর্ণ রাশিফল কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরব। তো ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো মূল্যবান কিছু তথ্য থেকে থাকে তো অবশ্যই ভিডিও শেষ করার পর আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে লিখে পাঠান, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথভাবে উত্তরটি দেওয়ার জন্য। তো বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ ভাবের মধ্যে 15ই মে অবধি থাকবে। তো ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি থেকে আপনাদের অর্থনৈতিক অবস্থা দিক থেকে কিছু সংকট দেখা দিতে পারে। আপনাদেরকে বিদেশে কোনো কর্ম জায়গায় যেতে হতে পারে, কাজবাজের জায়গায় চাপের প্রবণতা বেশি দেখা দিতে পারে, প্রেশার কেটে যথেষ্ট পরিমাণে আপনার কর্মের দিকে দেখা দিতে পারে। কোনো নারী ঘটিত কেস আপনাদের জীবনে এসেও যেতে পারে বা বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা দিচ্ছে ষষ্ঠ ভাবের মধ্যে বৃহস্পতি থেকে। বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আপনাদের তৈরি করে দিতে পারে। কিন্তু 15ই মের পর যখন বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে মানে মিথুন রাশিতে যখন যাবে, আপনাদের যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু বৃহস্পতি আপনাদের সঙ্গে তুলে ধরবে। তো ধনু রাশির সাপেক্ষে সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতি প্লেসমেন্ট অনেকটাই অনেকটাই শুভ সংকেত। সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতি গিয়ে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু দেবে। কিন্তু অনেক শাস্ত্রে অনেক কিছু লেখা থাকে সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতি নাকি ভালো রেজাল্ট দেয়, কিন্তু আমি প্র্যাকটিক্যালভাবে দেখেছি ধনু রাশির সাপেক্ষে সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতির প্লেসমেন্ট যথেষ্ট অনুকূল।
এই সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতি গিয়ে আপনাদের মনের ইচ্ছা কিন্তু অবশ্যই পূরণ করবে। আপনাদের মনের ইচ্ছা যদি কিছু কিছু ধনুরাশি মানুষদের যদি ছোট ছোট কিছু মনের ইচ্ছা যদি থেকে থাকে অবশ্যই পূরণ হবে। বা কিছু কিছু ধনুরাশি মানুষদের যদি মনের ইচ্ছা কিছু বড় হয়ে থাকে তো অবশ্যই কিন্তু পূরণ অবশ্যই বৃহস্পতি করাবে, সেটা কিন্তু 15ই মের পর। তো 15ই মের আগে সপ্তম ভাবের মধ্যে যে রেজাল্ট কিন্তু পাওয়া যাবে 15ই মের আগে, এই সপ্তম ভাবের মধ্যে বৃহস্পতি প্লেসমেন্ট হওয়ার আগে তো আপনাদের সন্তানের দিক থেকে আপনাদের কিছু চিন্তিত করাবে, সন্তানের হেলথের জায়গায় কিছু সমস্যা আপনাদের দেখা দিতে পারে, বা আপনাদের পেটের সমস্যা কিছু দেখা দিতে পারে, লিভারের সমস্যা, কিডনির সমস্যা। যে সকল মানুষেরা যদি আপনাদের সুগার যদি থেকে থাকে তো সুগার লেভেল বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিতে পারে। বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের সমস্যা তৈরি করে দিতে পারে, হতে পারে কিন্তু আপনাদের পুরো হাত খালিও করে দিতে পারে। আপনাদের এই জিনিসটা মনে হবে বেঁচে থাকা থেকে না থাকাই বেটার, সেটা কিন্তু অবশ্যই কিন্তু 15ই মে অবধি কিন্তু দেখা দেবে। কিন্তু 15ই মের পর যখন বৃহস্পতি আপনার রাশির সপ্তম ভাবের মধ্যে ট্রানজিট করবে, তারপর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট কিন্তু আপনাদের দেবে। কি কি দিক থেকে ভালো রেজাল্ট দেবে? আপনি যদি কোনো নৃত্যর সঙ্গে যুক্ত থাকেন কিংবা সঙ্গীতের সঙ্গে যুক্ত থাকেন কিংবা বিভিন্ন কলা বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে ভালো অ্যাডভান্টেজ পাবেন। বা আপনি যদি কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা নতুন কোনো বিজনেস চালু করতে চাইছেন, তার জন্য অত্যন্ত শুভ সময়। বা আপনি যদি কোনো পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, তার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় বৃহস্পতি কিন্তু আপনাদেরকে দেবে। বা আপনি যদি কোনো এডুকেশন কমপ্লিট করে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন কাজবাজের জন্য বা জবের জন্য, তো আমি বলবো 15ই মের পর আপনারা চেষ্টা করুন, অবশ্যই কিন্তু ভালো অ্যাডভান্টেজ আপনারা সেখান থেকে পেতে পারেন। তো বৃহস্পতি যথেষ্ট পরিমাণে 15ই মের পর ধনুরাশির দিক থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে দেবে। কিন্তু অপরদিকে রাহু আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে থেকে বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি করছে। রাহু আপনাদের 19শে মে অবধি কিন্তু আপনার রাশি চতুর্থ ভাবের মধ্যে থাকবে। এই চতুর্থ ভাবের মধ্যে থেকে আপনাদের মায়ের সঙ্গে কিছু বিবাদ তৈরি করে দিতে পারে আপনাদের, বা আপনার মায়ের মাথা গরমের সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। আপনাদের মায়ের বাইরের ঝামেলা ঘরে কিছু আপনারা ঢুকাতে পারেন।
তো যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, মানে হায়ার সেকেন্ডারি, মানে ক্লাস 12-এর নিচে, তাদের কিন্তু এডুকেশনের জায়গায় কিছু সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। এই চতুর্থ ভাবের মধ্যে রাহু থেকে অসৎ বন্ধু বান্ধবে পারলে কিন্তু আপনারা পড়ে যেতে পারেন। এই চতুর্থ ভাবের মধ্যে রাহু থেকে কিছু সমস্যা আপনাদের দেখা দেবে। কিন্তু 19শে মের পর যখন রাহু আপনার চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবের মানে কুম্ভ রাশিতে যখন ট্রানজিট করবে, সেই সময় কিন্তু আপনাদের যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। তৃতীয় ভাবের মধ্যে রাহু যথেষ্ট ভালো রেজাল্টই কিন্তু দেয়, কোনোদিন খারাপ রেজাল্ট ততটা দেয় না। এই তৃতীয় ভাবের মধ্যে রাহু এসে আপনাদের যোগাযোগের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো করাবে। আপনারা যদি বিভিন্ন দিক থেকে যদি যোগাযোগ করে থাকেন, হতে পারে জব পারপাস, হতে পারে বিজনেসে পারপাস, হতে পারে বিভিন্ন দিক থেকে, মানুষের তো বিভিন্ন দিক থেকে বিভিন্ন যোগাযোগের জায়গা তৈরি হয়, তো সেই দিক থেকে কিন্তু আপনাদের ভালো অ্যাডভান্টেজ রাহু আপনাদেরকে দেবে। এই তৃতীয় ভাবের মধ্যে রাহু থেকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে শক্তিশালী করে তুলবে, মানসিক দিক থেকে শক্তিশালী করে তুলবে, কর্মের প্রতি ফোকাস আপনাদের যথেষ্ট পরিমাণে বাড়াবে, মন মানসিকতা যথেষ্ট পরিমাণে শক্ত হবে আপনাদের তৃতীয় ভাবের মধ্যে রাহু থেকে। অবশ্যই কিন্তু ভালো অ্যাডভান্টেজ কিন্তু আপনাদের রাহু এই তৃতীয় ভাবের মধ্যে থেকে দিতে থাকবে। অপরদিকে কেতু আপনার রাশির দশম ভাবে 19শে মে অবধি কিন্তু থাকবে। এই দশম ভাবের মধ্যে কেতু থেকে আপনাদের কর্মের জায়গায় কিছু সমস্যা কিন্তু আপনাদের তৈরি করাচ্ছে। আপনাদের মনোগতভাবে কর্ম কিন্তু আপনাদেরকে করতে দেবে না। কর্মের জায়গায় কিন্তু শত্রুর জায়গা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি করাচ্ছে। আপনি যা কর্ম চাইছেন তা পাচ্ছেন না, বা মনোগতভাবে আপনি কোনো কর্ম পাচ্ছেন না। কিন্তু এটা 19শে মে অবধি কিন্তু থাকবে। কিন্তু হ্যাঁ, আমি প্র্যাকটিক্যালভাবে দেখেছি, আপনার রাশির মধ্যে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে, বৃহস্পতি যদি শুভ হয়, বৃহস্পতি যদি সবল হয়, কেতু কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে দিতে থাকবে। বৃহস্পতি যদি কোনোভাবে দুর্বল হয় কিংবা পাপ পীড়িত হয়, তো কেতু কোনো দিক থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনাদেরকে দেবে না। 19শে মের পর যখন কেতু আপনার রাশির দশম ভাব থেকে নবম ভাবের মধ্যে যাবে, তখন কিন্তু কেতু আপনাদের স্পিরিচুয়ালিটি বৃদ্ধি করাবে আপনাদের মনে, আপনাদের মধ্যে। বা আপনি যদি কোনো হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন বা হায়ার এডুকেশন করছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে বলছি, তো হায়ার এডুকেশন যথেষ্ট পরিমাণে ভালো তো হবে।
বা আপনি যদি কোনো জবের জন্য চেষ্টা করছেন আউট অফ স্টেট, তো জবের জায়গা যথেষ্ট পরিমাণে ভালো হতে দেখা দেবে। আপনার চেষ্টা করুন 19শে মের পর, যারা বিদেশে গিয়ে জব করতে চাইছেন। তো সব দিক থেকে আমি পাচ্ছি ধনুরাশির অত্যন্ত গোল্ডেন টাইম, কিন্তু ভালো সময় পেতে গেলে আপনাদেরকে ভালো চেষ্টা করতে হবে। আপনারা ভাববেন আমার সময় ভালো আসছে, কোনোদিন সেটা কিন্তু আপনারা পাবেন না। তো বৃহস্পতি কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট দেবে। রাহুও কিন্তু 19শে মের পর যথেষ্ট পরিমাণে আপনাদের ভালো রেজাল্ট দিতে থাকবে। কেতুও কিন্তু 19শে মের পর আপনাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট দিতে থাকবে।